কালীপুজোর কাহিনী বলতে আমাদের জানবাড়ি প্রায় ৫০০ বছরের প্রাচীন এবং সেই সঙ্গে অতীতকাল থেকে পরম্পরাগত একজন না একজন আমাদের এই কালীর সেবা করে আসছে। তা আমার বাবা হরপ্রসাদ ভট্টাচার্য উনি চলে গেলেন ২০০৩-এ, তারপর আমার উপর দায়িত্ব বর্তেছে। এবছর আমার মা মারা গেছে, সেজন্য আমি কিছু বাইরে রয়েছি, সাধারণ পঞ্চায়েত বলে বসে আছে। এবারে সমস্ত তত্ত্বাবধান করছে আমার ছেলে এবং আমাদের জানবাড়ির নিজস্ব পুরোহিত বর্গ আছে যারা এই সেবার সেগুলো দেখেন। আজকে ভূত চতুর্দশী, ভূত চতুর্দশী থেকে আমাদের প্রতিষ্ঠিত মা, কিন্তু আমাদের পুজোর সূচনাটা হয় এবং আজকে প্রতিবারই তিন চণ্ডীপাঠ, চণ্ডী পুজো এবং চণ্ডী মহাযজ্ঞ এর মাধ্যমে সূচনা হয়। আগামীকাল থেকে কাল যখন অমাবস্যা হবে তখন আবার যথারীতি মায়ের ভালো আগামীকাল আমাদের যারা আসবে তাদের প্রসাদ খাওয়ানো হয়, তারপরের দিন প্রসাদ বেলায়। এইভাবে আমাদের চেষ্টা করেছি যে আমাদের বাড়ির পরম্পরাটাকে ধরে রাখা।
এই মূর্তি বা এই প্রতিষ্ঠার কিছু বর্ণনা।
মূর্তি বলতে আমাদের মূলত পাথরের মূর্তি আছে, যেটা আমাদের বালি থেকে পাওয়া গেছে, শোনা গেছে বহু বছর আগে, সেইভাবেই চলতে থাকে। তার থেকে ৩০০ বছর আগে প্রায় রামকুমার ভট্টাচার্য এবং নবকুমার ভট্টাচার্য এই বেলকুড়ি, এই জায়গাটা হচ্ছে চক্রবেড়িয়া, এই অঞ্চলটা। এর আগের নাম ছিল বেলকুড়ি। একদিকে সরস্বতী প্রবাহ ছিল, এখন তো সেটা নর্দমায় পরিণত হয়ে গেছে। আর অন্যদিকে এই বেলকুড়ি যে গ্রাম, এই বেলকুড়িতে তারা চলে আসে।
আজকে কি পুজো হয়ে গেছে?
আজকে তোমার চতুর্দশী হয়ে গেছে, এবার রাতে আমার আগামীকাল সকালবেলা থেকে আবার শুরু, আবার অমাবস্যা অমাবস্যার পর থেকে আবার সারা রাত।
সারা রাত। অনেক ধন্যবাদ।
আচ্ছা।
আর কিছু জিজ্ঞাসা করা আছে যে আমি এখানে শুনেছি যেখানে কঙ্কালে কিছু একটা পুজো টুজো।
কঙ্কাল নয়, পঞ্চমুখী আসন আছে ওই পাশের ঘরে দেখবেন, আজকে থেকে আসন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কালের নিয়মে ধীরে ধীরে হয়ে যাচ্ছে। আমি যখন ছোট ছিলাম তখন অনেকটা
ওটা কিসের কঙ্কাল মানে?
কঙ্কাল নয়, মাথার খুলি, মাথার, হ্যাঁ হয়ে গেছে, হয়ে যাচ্ছে।
আচ্ছা, মাথার খুলি আসল মানুষেরই আর কি, যেরকম দেখ, হ্যাঁ দেখেছি।
তা এগুলো আমাদের তো তন্ত্র সাধনা আগে এক সময় ব্যাপার ছিল।
হ্যাঁ, আমি শুনেছিলাম।
আমি কোনো সাধনার মধ্যে নেই।
আচ্ছা
বাবা যেভাবে পূজা পদ্ধতি দেখিয়ে গেছেন সেইভাবে পুজো কিন্তু করি।
আচ্ছা,
আমি কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী নই। আমি যেমনভাবে না, যেভাবে হ্যাঁ
মানে ওই তন্ত্র সাধনা ওই সমস্ত কিছু আর ওটা আচ্ছা, সেটা কালকে হয়।
আগামীকাল
আচ্ছা।
একটা আলাদা ঠাকুর আর পাশে ওখানে যেটা আলাদা, দুটো কি একই?
কথা হচ্ছে আমার জ্যাঠামশাই কিছু ভালো কিছু কাজ, নানারকম কাজ সাধনাতে ছিলেন। তা আমাদের বাস্তুটার।